সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। এই তো আজকে আমি মুরগির গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। দেখাতে পারিনি, মোবাইলটা একটু সমস্যা দেখা দিচ্ছে, সেজন্য পুরো রান্নার প্রসেসটা আমি দেখাতে পারিনি। তো মাংসটা হতে থাক। আর এই তো খিচুড়িটা বসিয়েছি, সামাইটাও রান্না করেছি, ওটা দেখাবো। ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি, সাথে আমি কলিজা দিব। এখন যদি কলিজাটা দিয়ে দেই দেখা যাবে ভেঙে যাবে, তাই আমি কলিজাটা একটু পরে দিব, পরে দিয়ে কষিয়ে রান্না করব। এই তো কলিজা, কলিজাগুলো দিয়ে দিব।
আজকে আমি মুরগির রস রান্না করব। এই যে বেরেস্তা করে চিনি দিয়ে রেখেছি, চিনিটা দিলে বেরেস্তাটা ভালো থাকে, একদম ঝরঝরা থাকে। বেরেস্তাটাও মানে ভালো লাগে খেতে। এই তো এখানে মুরগির মাংস আছে, আর বেশি কিছু করব না, ভালো করে ভেজে নেই, তারপরে আবার দেখাবো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখন ভালো করে একটু করে টমেটো দিয়ে দিব। এখন মশলাটা দিয়ে ভালো করে কষাবো, পুরোটাই দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেই, পরে আবার দেখাবো। এটা কত সুন্দর করেছি, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসটা ভেজে নেই নেই, কারণ ভেজে নিলে রোস্টের মাংস ভেজে নেয়, আবার ভাজা ছাড়াও রান্না করা যায়। আমার মেয়ে আবার ভাজাটা খেতে পারে না, ও আবার ভাজাটা খেতে পারে না, শক্ত হয়ে যায় তো, সেইভাবে রান্না করি। হতে থাক, আবার পরে দেখাচ্ছি। একটুখানি পানি দিয়ে দিই,
স্টার্ট হয়নি।
তারপর কষাবো। পানিটা, দুধটা দিয়ে দিচ্ছি।
ওই যে টমেটো দিছি যে বেশি করে, সেই যে টমেটো সসটা দেই নাই, তো সসটা না দেওয়ায় আমি টমেটো চারটা না তিন চারটা টমেটো দিছি, সেই জন্য মানে কালারটা লাল হয়েছে। তো টমেটোর ফ্লেভারটা এটার সাথে ভালোই যাবে। ওষুধ খাইছে কেন? খায় নাই কেন? মনে নেই? এই তো পোলাওটা রান্না করব, সেই জন্য আমি পোলাওর পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর এই তো, ওরে বাবা, এমন সেটা সেটে পায়ে পড়ে যায়, এটা কমিয়ে নে। এই তো হয়ে গেছে, এখন পানি নেব। এত গরম, গরমে ভালো লাগে না রান্না করতে, তাও কি করবো, করার কিছু নেই। রোস্টটা রান্না, ঈদের দিন শরীর ভালো না, তেমন কিছু করতে পারি নাই। গরুর মাংস খিচুড়ি তো ভাবলাম আজকে একটু করি। আর একটু পানি লাগবে, হ্যাঁ এই পানিতে হয়ে যাবে। সিনথিয়া ফ্রিজেতে কাঁচামরিচ না আর ঘিয়ের বোতলটা না দিয়ে দিচ্ছি। আবার কয়টা এটার ভিতরে দিয়ে দিই, আরো দিয়েছি এটার মধ্যে, তাও রোস্টের ভিতরে একটু ঝাল না হলে আমার ভালো লাগে না। অনেকে রোস্ট রাখে কি এই যে এরকম ঝোল ঝোল রাখে, আমি অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু আমার কাছে একটু ভালো লাগে না। রোস্ট থাকবে রোস্টের মতো, মানে একদম মাংসের সাথে যাতে মশলাটা মিশে যায় সেরকম, কিন্তু ঝোল রাখলে তো তরকারি হয়ে গেল। এই তো রোস্টটা হয়ে গেছে গা, এগুলো সব তেল। আর এই যে বেরেস্তা, তো বেরেস্তা বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে, একেবারে তেল উঠে যাবে, তারপরে নামিয়ে ফেলবো। দেখুন সম্পূর্ণ রোস্ট হয়ে গেছে। এই তেলটা দিয়ে রোস্টটা খেতে, সরি তেলটা দিয়ে পোলাওটা খেতে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, অনেক ভালো লাগে তেলটা দিয়ে খেতে।
হালকা হালকা একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আবার রোস্টের ভিতরে দিচ্ছি, দেখি একটু কম হয়েছে, তাই এখন আবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা, একটু ঝাঁকায় দিই। এই তো দুধটা উপরে দিয়ে দিয়েছি, মিলাই দিলাম চুলা। এই তো পোলাও তো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, ভালো করে ধরো। পোলার চালটা দিয়ে এরকম। বিসমিল্লাহ। আমি কি এটা লবণ দিচ্ছি আমার তো মনে নেই। চালটা দিয়ে দিই, মানে ওইটা অনেকক্ষণ গরম থাকে, এই নন স্টিকের ইয়াগুলো অনেকক্ষণ গরম থাকে। যদি চুলা বন্ধ করে দিই পাঁচ মিনিট পর্যন্ত এটা মানে গরম, প্রচন্ড গরম থাকবে, মনে হবে যে কমিয়ে দিয়েছি চুলা, আসলে তা কেওড়া জলটা দিয়ে দিয়েছি। আর ঘি ফ্রিজে রাখছি, জমে গেছে, তাই এই পোলার পানিগুলা একটু এটার ভিতরে দিয়ে দিয়েছি, ঘি এর বোতলে অল্প ছিল।
তো পোলাওটা রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরা, একদম ঝরঝরা। সামনে দেখাও, একদম ঝরঝরা, একদম ঝরঝরা পোলাও। তারপরে এই যে রোস্ট, এই তো।
হুম জারিন হবে না আরো দিব? এই তো জারিনের প্লেট রেডি। ও সালাদ কোথায়? সালাদটা দাও। এই তো সালাদ। পেঁয়াজ খাবে জারিন? আবার ইয়া খায় না, টমেটো খায় না, সেই জন্য আলাদা রাখছি একটা। নাও। আর এই তো সালাদটা আমি মাখিয়ে নেবো এখন।
এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, আমার কাছে ভালো লাগে এই সালাদটা, অনেক ভালো লাগে। টমেটোটা কামড় দিলে অনেক ভালো লাগে, কাঁচামরিচ পেঁয়াজ এটা।